নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনতে কল্পবিজ্ঞানের মতো মনে হলেও বাস্তবে বিজ্ঞানীদের একটি অবিশ্বাস্য আবিষ্কার। কল্পনা করুন, এমন একটি পদার্থ যা চিরকাল চলতে থাকে, কোনো শক্তি ব্যবহার না করেই। এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। এই আবিষ্কারের নাম হল টাইম ক্রিস্টাল। এই ভিডিওতে আমরা জানব টাইম ক্রিস্টাল কি, কিভাবে এটি তৈরি হয়েছে এবং কেন এটি বিজ্ঞানের জগতে এত বড় আলোড়ন সৃষ্টি করছে। তাহলে চলুন শুরু করা যাক। টাইম ক্রিস্টাল কি? প্রথমে আমাদের বুঝতে হবে টাইম ক্রিস্টাল আসলে কি। আমরা সবাই জানি ক্রিস্টাল হল এমন একটি পদার্থ যেখানে পরমাণুগুলো একটি নির্দিষ্ট প্যাটার্নে সাজানো থাকে। যেমন হীরা বা লবণের ক্রিস্টালের কথা ভাবুন। এই প্যাটার্নগুলো স্থানের মধ্যে পুনরাবৃত্তি হয়। কিন্তু টাইম ক্রিস্টাল একটু অন্যরকম। এখানে পরমাণুগুলো স্থানে নয়, বরং সময়ের মধ্যে একটি প্যাটার্নে পুনরাবৃত্তি করে। মানে এটি একটি নির্দিষ্ট চক্রে বারবার চলতে থাকে, কিন্তু এর জন্য কোনো শক্তি লাগে না। এটি এমন একটি নতুন ধরনের পদার্থ যা আমাদের পদার্থ বিজ্ঞানের প্রচলিত ধারণাকে পুরোপুরি চ্যালেঞ্জ করে। আশ্চর্যজনক, তাই না? কিভাবে টাইম ক্রিস্টাল তৈরি করা হয়েছে? দুই হাজার একুশ সালে গুগলের কোয়ান্টাম কম্পিউটার, যার নাম Sycamore, ব্যবহার করে বিজ্ঞানীরা প্রথমবারের মতো টাইম ক্রিস্টাল তৈরি করতে সক্ষম হন। এই কোয়ান্টাম কম্পিউটারে কিউবিট নামে কিছু ক্ষুদ্র কণা থাকে, যেগুলো কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম মেনে চলে। বিজ্ঞানীরা এই কিউবিটগুলোকে এমনভাবে প্রোগ্রাম করেছেন যাতে তারা একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে তাদের অবস্থা পরিবর্তন করে। মজার ব্যাপার হল, এই পরিবর্তন একটি স্থিতিশীল এবং পূর্বাভাসযোগ্য লুপে ঘটে এবং এই প্রক্রিয়ায় কোনো শক্তি হারায় না। এটাই টাইম ক্রিস্টালের মূল জাদু। থার্মোডাইনামিক্সের সাথে সম্পর্ক। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এটা কিভাবে সম্ভব? আমরা তো জানি থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র বলে যে কোনো সিস্টেমের এন্ট্রপি, মানে অব্যবস্থা, সবসময় বাড়তে থাকে। তাহলে টাইম ক্রিস্টাল কিভাবে এত স্থিতিশীল থাকে? আসলে টাইম ক্রিস্টাল এই সূত্রকে পুরোপুরি ভাঙে না, কিন্তু এটি একটি ব্যতিক্রমী অবস্থা তৈরি করে। এটি এমন একটি অসমতুল্য অবস্থায় থাকে যেখানে এন্ট্রপি স্থির থাকে, কিন্তু কোনো কাজ উৎপাদন করে না। এটি শুধু একটি নির্দিষ্ট প্যাটার্নে চলতে থাকে। এই বৈশিষ্ট্য বিজ্ঞানীদের জন্য খুবই আকর্ষণীয় এবং এটি আমাদের প্রকৃতির নিয়ম সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে। কোয়ান্টাম কম্পিউটিংয়ের প্রভাব। টাইম ক্রিস্টাল শুধু তাত্ত্বিক বিজ্ঞানের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি কোয়ান্টাম কম্পিউটিংয়ের জগতেও বিপ্লব আনতে পারে। গুগলের Sycamore কম্পিউটারে এটি তৈরি করা হয়েছে, যা প্রমাণ করে যে কোয়ান্টাম কম্পিউটার এমন জটিল সিস্টেম সিমুলেট করতে পারে যা আগে কল্পনাও করা যেত না। টাইম ক্রিস্টালের স্থায়িত্ব এবং নিয়ন্ত্রণযোগ্যতা কোয়ান্টাম মেমরি তৈরিতে বা কোয়ান্টাম কম্পিউটেশনের জন্য নতুন পথ খুলে দিতে পারে। বিশেষ করে কোয়ান্টাম ত্রুটি সংশোধনের সমস্যা সমাধানে এটি বড় ভূমিকা রাখতে পারে। এটি কোয়ান্টাম কম্পিউটারকে আরও শক্তিশালী এবং ব্যবহারযোগ্য করে তুলতে সাহায্য করবে। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞানীরা আরও একটি আশ্চর্যজনক উন্নতি করেছেন।
তারা তৈরি করেছেন ডিসক্রিট টাইম কোয়াসিক্রিস্টাল নামে একটি নতুন ধরনের টাইম ক্রিস্টাল। এটি তৈরি করা হয়েছে হীরার মধ্যে নাইট্রোজেন ভ্যাকান্সি সেন্টার ব্যবহার করে, যেখানে কোয়াসিপিরিয়ডিক মাইক্রোওয়েভ পালসের সাহায্য নেওয়া হয়েছে। এই কোয়াসিক্রিস্টালগুলো আরও জটিল প্যাটার্ন দেখায় এবং এগুলো উচ্চ নির্ভুলতা সেন্সিং বা সিগন্যাল প্রসেসিংয়ে ব্যবহার করা যেতে পারে। এই নতুন আবিষ্কার টাইম ক্রিস্টালের গবেষণায় একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে, যা ভবিষ্যতে আরও অনেক সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। টাইম ক্রিস্টাল বিজ্ঞানের একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি আমাদের পদার্থবিজ্ঞান, QuantumMechanics এবং প্রযুক্তির ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। এটি শুধু বিজ্ঞানীদের জন্য তাত্ত্বিক আগ্রহের বিষয় নয়, বরং এর বাস্তব প্রয়োগ QuantumComputing এবং অন্যান্য প্রযুক্তিগত ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। ভবিষ্যতে আমরা হয়তো এমন প্রযুক্তি দেখতে পাব যা টাইম ক্রিস্টালের উপর ভিত্তি করে তৈরি হবে এবং আমাদের জীবনকে আরও উন্নত করবে। তাহলে আপনারা কি মনে করেন, টাইম ক্রিস্টাল কি সত্যিই বিজ্ঞানের ভবিষ্যৎ বদলে দেবে? আপনার মতামত জানান কমেন্টে। MindGlobe এর এই এপিসোডে আমরা আশা করি আপনাদের নতুন কিছু শেখার ও অনুপ্রেরণা যোগানোর সুযোগ হয়েছে। আপনাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। MindGlobe এ আপনাদের সাথে আবার দেখা হবে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন ও বিজ্ঞানকে ভালোবাসুন। ধন্যবাদ।